নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে একটি আমি বিশেষ অতীব চমৎকারী ফলপ্রদ মন্ত্রের কথা বলবো, যেটা বিশেষ নিয়মে লিখে নিজের মানিব্যাগে বা মহিলারা দেখবেন যে পার্স ব্যবহার করেন সেখানে যদি রেখে দিতে পারেন এই মন্ত্রটি, এর ফলে তেতাল্লিশ দিনের মধ্যে যাবতীয় ফিনান্সিয়াল ব্লকেজেসগুলো আপনাদের জীবন থেকে অবশ্যই দূরীভূত হবে, হাতে অর্থ আসবে। এক কথায় বললে আপনাদের Money bag সব সময় ভর্তি থাকবে। ছোট বড় পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই এই ছোট্ট ক্রিয়াটি করতে পারেন। খুবই চমৎকারী একটি মন্ত্রের কথা বলবো, যে মন্ত্রের মাধ্যমে আপনারা নিজেদের নিজের প্রতি অর্থকে আকৃষ্ট করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনি যে মানিব্যাগে এই মন্ত্রটি লিখে রাখবেন সেই মানিব্যাগটি মানিকে আকর্ষণ করবে নিজের প্রতি। তাহলে এই মন্ত্রটা কি, কিভাবে আপনারা এই ক্রিয়াটি করবেন সেটা সম্পূর্ণ জানতে হলে আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব, প্রত্যেকেই আজকের এই প্রোগ্রামটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, আজকের যে মন্ত্রটির কথা আপনাদেরকে আমি জানাবো এটা কিন্তু দুর্দান্ত কাজ করে, আপনারা করে দেখুন, মানে চমৎকার রেজাল্ট পাবেন। এবং স্পেসিফিকভাবে এই মন্ত্রটি তৈরি করা হয়েছিল অর্থকে আকর্ষণ করার জন্য। যারা অত্যন্ত ফিনান্সিয়াল দিক থেকে সমস্যায় রয়েছেন, ফিনান্সিয়াল ক্রাইসিস রয়েছে, তারা কিন্তু এই বিশেষ ক্রিয়াটি আমি অনুরোধ করব যে আপনারা নিজেদের জীবনে একটিবার করে দেখুন, রেজাল্ট অনুভব করবেন তেতাল্লিশ দিনের পর থেকেই। আপনাদের মানে অর্থনৈতিক যে ফ্রিডম মানুষের জীবনে থাকা উচিত সেগুলো কিন্তু আপনারা পাবেন। যাই হোক, কয়েকটা এডিশনাল টিপস আমি অবশ্যই দিব, সেগুলো কিন্তু একটু মাথায় রাখবেন। যেমন ধরুন, যারা এই ক্রিয়াটি করবেন তাদেরকে কিছু কন্ডিশন মেনে চলতে হবে, তবেই কিন্তু উপায়টি করবেন। কীরকম? Money bag বা ওয়ালেট বা মহিলাদের পার্স, এগুলো আপনারা দেখবেন বেসিক্যালি চামড়ার হয়ে থাকে এবং চামড়া কাকে রিপ্রেজেন্ট করে? চামড়া রিপ্রেজেন্ট করে রাহু গ্রহকে। রাহু গ্রহ একটা কিন্তু পাপী গ্রহ এবং একমাত্র নটা প্ল্যানেটের মধ্যে রাহু ভালো একটা প্রভাব যদি পাওয়া যায় জীবনে, তাহলে কিন্তু একটা ভিখারি মানুষও আজকের দিনে, মানে রাস্তার মানুষও কোটিপতি হয়ে যেতে পারে, লাখপতি হয়ে যেতে পারে। তার কারণ রাহু একটা পাপী গ্রহ হলেও এই গ্রহের শুভ প্রভাবে মনুষ্য কোটিপতি হতে পারে। হঠাৎ করে ফাটকা অর্থ লাভ, শেয়ার মার্কেটে বিপুল উন্নতি, লটারি প্রাপ্তি, এগুলো কিন্তু অনেক সময় রাহুর কারণেই কিন্তু হয়ে থাকে। সুতরাং আপনারা যেরকমই ওয়ালেট বা পার্স ব্যবহার করুন না কেন, সেটা যেন ব্রাউন কালারের হয়, অর্থাৎ হালকা খয়েরি বা বাদামি রঙের হয়। এই বিষয়টা কিন্তু প্রথমত লক্ষণীয়।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা এই উপায়টি করবেন তারা কিন্তু নোংরা ছেঁড়া ফাটা Money bag যেমন ব্যবহার করবেন না, ঠিক তেমনই এই ক্রিয়াটি যারা করছেন নিজের পার্স বা মানিব্যাগে কোনোভাবেই নোংরা ছেঁড়া ফাটা কোনো নোট কিন্তু রাখবেন না। অনেক সময় দেখবেন বহু পুরাতন নোট ছিঁড়ে গেছে, বহু পুরাতন কয়েন নষ্ট হয়ে গেছে, সেগুলো কিন্তু আমরা মানিব্যাগে রেখে থাকি। এইগুলো কিন্তু কখনোই করবেন না। Money bag অর্থাৎ মানিকে স্টোর করার একটা জায়গা, আর মানি মানে হচ্ছে মা লক্ষ্মী। কখনোই কোনো দেবদেবী বা মা লক্ষ্মী কিন্তু অপরিষ্কার জায়গায় থাকে না। তাই অবশ্যই মা লক্ষ্মীকে যদি রাখতে হয় নিজের জীবনে, তাহলে আমি বারংবার বলে এসেছি, এখনো বলছি, Money bag ছেঁড়া ফাটা রাখবেন না, পুরনো ময়লা নোট মানি ব্যাগে রাখবেন না, এবং কি নোংরা মানে যদি কালো যেটা ব্ল্যাক কালার Money bag হয় সেটাকে একটু অ্যাভয়েড করবেন। কখনোই পুরোপুরি ব্ল্যাক কালারের Money bag ব্যবহার করা কিন্তু উচিত নয়। এছাড়াও মানিব্যাগে কোনো ওষুধের বিল, ইলেকট্রিক বিল বা বহু পুরনো কোনো ভিজিটিং কার্ড যেটা হয়তো আপনারা ইউজ করেন না, যার কোনো প্রয়োজন নাই, এই টাইপের কোনো জিনিস মানিব্যাগে কিন্তু রাখতে নেই। এছাড়াও মানিব্যাগে ক্রেডিট কার্ড কিন্তু রাখবেন না, কারণ ক্রেডিট কার্ড হলো এক প্রকার ধার করার একটি উপাদান। এছাড়াও ঠাকুরের বহু পুরনো ফুল বা কোনো পাতা মানিব্যাগে রাখবেন না, সেগুলো জলাশয় করে দেবেন। দরকার পড়ে তো পুজো করা নূতন কোনো ফুল পাতা আপনারা কিন্তু রাখতে পারেন, এটা কিন্তু একটা ধর্মীয় বিশ্বাস, অনেকে রেখে থাকেন, আপনি রাখতে পারেন। কারণটা হচ্ছে দেখুন, শুকিয়ে যাওয়া বা বহু পুরনো ফুল বা পাতা ভগবানের রাখলেও সেখান থেকেও কিন্তু একটা নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়ে যায়। তাই শাস্ত্র মতে বলা হয় যে আমরা যখন ঘরে পুজো করি তো বাসি ফুলগুলো পর্যন্ত ঘরে রাখতে নেই, বাস্তুদোষ ক্রিয়েট হয়। আমি আগেকার ভিডিওতে আলোচনা করেছি বিষয়ে। ঠিক তেমনই অনেক পুরনো ফুল বা কোনো পাতা হয়তো আপনার পুজো করা ভগবানের মানে আশীর্বাদ স্বরূপ আপনি হয়তো রেখেছেন মনে একটা বিশ্বাস নিয়ে, সেটা কিন্তু আর কাজ হবে না। একটা সময় পর সেই জিনিসটারও কিন্তু একটা এক্সপায়ারি বলে কিছু একটা আছে, আপনারা সেগুলি জলাশয়ে করে নতুন কিছু রাখতে পারেন। দেখুন, মানিব্যাগ একটি এমন মানে জিনিস যার মাধ্যমে আমরা কিন্তু খরচ করে থাকি, অর্থাৎ আমরা নিত্য প্রয়োজনীয় জীবনে বেঁচে থাকার জন্য দ্রব্য, উপাদান বা জিনিসপত্র ক্রয় করে থাকি এই মানিব্যাগের মাধ্যমে। সুতরাং মানিব্যাগ সবসময় পরিষ্কার রাখবেন এবং কখনোই ছেঁড়া মানিব্যাগ কিন্তু ব্যবহার করবেন না, নতুবা কিন্তু মা লক্ষ্মী কখনোই আপনাদের জীবনে কিন্তু আসবে না। আপনি যতই ক্রিয়া উপায় করুন না কেন, কথাটা আমার মিলিয়ে নেবেন, টাকা ধরে রাখতে পারবেন না, টাকাকে সঞ্চয় করতে পারবেন না। এবং মানিব্যাগ রাখার কিন্তু একটি নির্দিষ্ট স্থান করা একান্তই কিন্তু আবশ্যক। যত্রতত্র মানিব্যাগ কিন্তু খুলে রাখা উচিত নয় এবং সবাইকার সামনে যখন তখন মানিব্যাগকে ওপেন করা কিন্তু উচিত নয়। ধরুন আপনি কোনো একটা জায়গায় গেছেন কোনো কিছু একটা গোলদারির জিনিস কিনতে, বা হয়তো আপনি গেছেন কোনো একটা শপিং মলে শপিং করতে, আপনার সঙ্গে ধরুন দু তিনজন বন্ধু আছে বা নিজের ঘরের লোকই আছে, আত্মীয় পরিজন, আপনি আপনার ওয়ালেটটি যখন খুললেন, মানিব্যাগটি, তাহলে আপনার মানিব্যাগে ধরুন টাকা পয়সা আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি হচ্ছে, অপর ব্যক্তি যখন আপনার মানিব্যাগের দিকে তাকাচ্ছে তার কিন্তু নজরটা সেখানে লেগে যাচ্ছে এবং তার ফলে কিন্তু অর্থের নাশ হচ্ছে, বাজে একটা খরচ হয়ে যাচ্ছে, অর্থ ইনকামটা চলে আসছে বা অর্থনৈতিক ব্লকেজেসগুলো জীবনে সৃষ্টি হতে শুরু করছে। তাই যত্রতত্র সবাইকার সামনে কিন্তু Money bag ওপেন করে শো আপ করার কোনো প্রয়োজন নেই। এই বিষয়টা কিন্তু একটু মাথায় কিন্তু অবশ্যই রাখবেন। আচ্ছা দেখুন, যেহেতু আমরা Money bag থেকে টাকা পয়সা খরচ করি, তো সেক্ষেত্রে একটা কথা এখানে আমি অবশ্যই বলবো যে অযথা খরচ কিন্তু করবেন না। মা লক্ষ্মী মানে টাকা, টাকা মানে কিন্তু মা লক্ষ্মী, মা লক্ষ্মীর স্বরূপ। সুতরাং মা লক্ষ্মীকে কখনোই তাচ্ছিল্য ভাব করবেন না। এসে অনেকের একটা ব্যাড হ্যাবিট রয়েছে, বাইরে থেকে এসে মানি ব্যাগটা ছুঁড়ে খাটের উপর ফেলে দেয় বা হয়তো ছুঁড়ে কোনো টেবিলের উপর রেখে দিল, এতে মা লক্ষ্মী ক্ষুণ্ণ হন। এরকম অভ্যাসগুলো ত্যাগ না করলে টাকা কোনোদিনই আসবে না। তো সেক্ষেত্রে বলবো মানি ব্যাগকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করবেন না, ওটার একটা সম্মান রয়েছে এবং কি তাকে যথেষ্ট সম্মান দিন। দেখবেন আস্তে আস্তে ফিনান্সিয়াল ব্লকেজেসগুলো কিন্তু আপনাদের জীবন থেকে অবশ্যই এই কয়েকটা কর্ম মেনে চললে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আপনারা জীবনে টাকা পয়সা ইনকাম করতে পারবেন, একটা সঠিক জায়গায় যেতে পারবেন। যাই হোক, এরপর উপায়টি কিভাবে করবেন বা কি মন্ত্র মানিব্যাগে রাখবেন সেই কনসেপ্টটাতে আমি আসার চেষ্টা করছি। এর জন্য আপনাদেরকে একটি লাল রঙের পেন প্রথমে সংগ্রহ করতে হবে। ছোট্ট একটা সাদা কাগজ আপনারা সংগ্রহ করবেন, একটি লাল রঙের পেন সংগ্রহ করে নেবেন এবং মন্ত্রটি ওই কাগজের মধ্যে লাল পেন দিয়ে লিখতে হবে। তো আমি বলবো এখানে যে আপনারা যে কাগজটি নেবেন সেটা একটু মোটা টাইপের কাগজ নেবেন এবং একটু স্কোয়ার টাইপের কাগজ নেবেন, স্কোয়ার কাগজ, ঠিক আছে? তাহলে এই একটা কাগজ, ছোট্ট মতন কাগজ নিলেন স্কোয়ার টাইপের এবং তার মধ্যে লাল পেন দিয়ে মন্ত্রটি লিখবেন। মন্ত্রটি খুবই ছোট্ট, ঠিক আছে? এটি আপনারা প্রত্যেকদিন একশো আটবার করে চ্যান্টিংও করতে পারেন। মন্ত্রটি হলো শ্রীং, এটি মা লক্ষ্মীর মন্ত্র। মন্ত্রটি হলো শ্রীং। দেখুন ভিডিও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা মন্ত্রটি লিখে নিতে পারেন বা লিখতে পারেন শ্রীম, শ্রীং অথবা শ্রীম। এই একটি সিম্পল মন্ত্র আপনারা লিখবেন পরিষ্কার করে, একদম নিখুঁতভাবে পরিষ্কারভাবে লিখবেন। দেখুন এই মন্ত্রটি হচ্ছে একটি বৈদিক মন্ত্র এবং এটি মা লক্ষ্মীর মন্ত্র। এই মন্ত্রটি স্পেসিফিকভাবে তৈরি করা হয়েছে মা লক্ষ্মীকে আকৃষ্ট করার জন্য। আর যেহেতু মা লক্ষ্মী মানি অর্থের দেবী, উনি সম্পদের দেবী, সুতরাং আপনারা এই মন্ত্রটি সুস্পষ্টভাবে লাল পেন দিয়ে কিন্তু লিখবেন এবং সেই কাগজটি চার কোণে একেবারেই অল্প করে গোলাপ জল দিয়ে দিবেন এবং কাগজটি চার কোণে অল্প করে কি করবেন, চন্দনের আতর স্পর্শ করিয়ে দিবেন। এখানে প্রশ্ন করতে পারেন যে চন্দনের আতরটা কি জিনিস। সেক্ষেত্রে বলবো আপনাদের ঠাকুর ঘরে নিশ্চয়ই মানে চন্দন পিঁড়ি রয়েছে, তা সেখানে অল্প করে চন্দন ঘষে নেবেন, তার মধ্যে অল্প করে একটু আতর আপনারা মিক্স করে সেটা ওই যে বক্স সিস্টেম, আপনি যে চার কোনার যে সাদা পেজটি নিয়েছেন যার মধ্যে এই মন্ত্রটি লিখেছেন, সেই সাদা পেজের চারটি কোণে আপনারা কিন্তু একটু করে ওই চন্দনের আতর কিন্তু লাগিয়ে দিবেন এবং অল্প করে গোলাপ জল স্পর্শ করিয়ে দিবেন। এরপর কি করবেন, ওই কাগজটি নিজের মানে হাতে রেখে দিবেন, ঠিক আছে, বাঁ হাতে রাখবেন। ধরুন একটা কাগজ আপনি আপনার বাঁ হাতে রাখলেন, ঠাকুর ঘরে বসেই করবেন। আপনি আপনার ডান হাত দিয়ে সেই কাগজটাকে চেপে এইভাবে ঠাকুরদের তাকিয়ে চেপে রাখবেন এবং একশো আট বার শ্রীং অথবা শ্রীম এই মন্ত্রটি মনে মনে চ্যান্টিং করবেন এবং ভাববেন যে আপনি কি পারপাসে, কি উদ্দেশ্য নিয়ে এই ক্রিয়াটি করছেন। দেখুন, এক্ষেত্রে একশো আট বার বা এক হাজার আট বারের বেশি হোক এই মন্ত্র জপ, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু কখনো মন্ত্র কোনো কিছু রিচুয়ালস করার জন্য মন্ত্র কখনই কিন্তু কাউন্ট করতে যাবেন না, নতুবা আপনার মনটা মন্ত্র কাউন্টের উপর ফোকাস হয়ে যাবে, মন্ত্রটার উপর ফোকাস কিন্তু হবে না। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই মন্ত্রটি মনে মনে জপ করবেন, চেষ্টা করবেন একশো আট বারের বেশি যেন হয় বা হাজার আট বারও আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। তাহলে কি বললাম, কাগজটি হাতে নিয়ে ডান হাত দিয়ে চেপে মন্ত্র উচ্চারণ করবেন এবং মনে মনে একটা ভিজুয়ালাইজেশন করবেন, একটা মনে মনে চিন্তন করবেন যে আপনি কি পারপাসে এই ক্রিয়াটি করছেন। যাই হোক, এই সমগ্র প্রক্রিয়াটি আপনারা আপনার ঠাকুরঘরে বসে মা লক্ষ্মীর সামনে করতে পারেন এবং ধরুন যারা অন্য ধর্মের মানুষজন রয়েছেন তারা যে কোনো পবিত্র স্থানে বসে এই ক্রিয়াটি করতে পারেন। তবে হ্যাঁ, জায়গাটা যেন একটু শান্তিপূর্ণ হয়, খুব একটা কোলাহল, চিৎকার, ঝামেলা জায়গাতে কিন্তু এই মানে এই এই ক্রিয়াটি কিন্তু করবেন না। একটু ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস এবং নিষ্ঠার সঙ্গে এই মন্ত্রটি মনে মনে জপ করবেন এবং মন্ত্র জপ হয়ে যাওয়ার পর ওই কাগজটি মা লক্ষ্মীর চরণে স্পর্শ করে নিজের মানিব্যাগে রেখে দিবেন। যারা অন্য ধর্মের মানুষজন রয়েছেন তারা প্রত্যক্ষভাবে নিজের মানিব্যাগে কাগজটি কিন্তু রেখে দিবেন, কোনো অসুবিধা এতে নেই। বা এই কাগজটি আপনারা একটা কাজ করতে পারেন, যদি দীর্ঘদিন নিজের মানিব্যাগে রাখতে পারেন, তার জন্য বলে দিচ্ছি, কাগজটি আপনারা একটু লেমিনেশন করেও মানিব্যাগে রাখতে পারেন। এছাড়া এই উপায়টি কখন করবেন প্রশ্ন আসবে মনে আপনাদের, সেক্ষেত্রে বলবো আপনার এই উপায়টি সব থেকে ভালো সময় হচ্ছে সন্ধ্যার সময়, অর্থাৎ সন্ধ্যা আহ্নিক প্রদান করার পর আপনারা স্নান করে শুদ্ধা মানে স্নান করে শুদ্ধাচার হয়ে সন্ধ্যা আহ্নিক করলেন, তারপরে এই ক্রিয়াটি কিন্তু করতে পারেন। এবং যেহেতু বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর বার, মা লক্ষ্মীর আরাধনা পূজার বার, তো সেক্ষেত্রে বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন, শুক্রবার দিন কিন্তু মাতা সন্তোষী মাতার বার, আবার অষ্টবৈভব লক্ষ্মীর বার, তো এই দিনেও কিন্তু আপনারা এই বৃহস্পতিবার অথবা শুক্রবার ওয়েডনেসডে বা আপনারা থার্সডেতে আপনারা কিন্তু এই ক্রিয়াটি করতে পারেন।
দেখুন, এই মন্ত্রপুত কাগজটি যখনই আপনার মানিব্যাগে রাখলেন, তখন থেকেই, সেই সময় থেকেই আপনার মানিব্যাগটা কিন্তু এনার্জাইজ হয়ে যাবে পজিটিভ এনার্জিতে, যার ফলে সমস্ত ফিনান্সিয়াল ব্লকেজেসগুলো আস্তে আস্তে দূরীভূত হতে থাকবে, হাতে টাকা পয়সা আসবে এবং Money bag আপনার কিন্তু অর্থতে পরিপূর্ণ থাকবে। মানে একেবারেই যে মানিব্যাগে টাকা নেই বা Money bag মানে এমন অবস্থায় হয়ে গেছে যে মানে একেবারেই মানে Money bag শূন্য, এই যে একটা কন্ডিশন, এই জায়গাটা কিন্তু আপনাদের আসবে না। কোনো না কোনো জায়গা থেকে, কোনো না কোনো মাধ্যম থেকে আপনাদের কিন্তু মানিব্যাগটা ভর্তি থাকবে এই ছোট্ট একটি মানে উপায়ের মাধ্যমে। অটোমেটিক আপনারা দেখবেন আপনার Money bag কিন্তু অর্থকে আকর্ষণ করতে সক্ষম হয়ে গেছে। এই ক্রিয়াটি পরীক্ষিত একটি উপায়, নিশ্চিন্তে করুন, প্রত্যেকেই করুন, সবার কিন্তু এতে মঙ্গল হবে। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আমি আমার মতন করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তবু আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে কমেন্ট সেকশনে করে রাখবেন, আমি সময় মতন প্রত্যেককে উত্তর দিয়ে থাকবো, মানে দেওয়ার চেষ্টা করব। আর যদি না পারেন সেক্ষেত্রে আমি অবশ্যই মানে কিছু দিন ডিলে হতে পারে, লেট হতে পারে, কিন্তু উত্তর আমি অনেক সময় দিয়ে থাকি। আপনারা কমেন্টগুলো কিন্তু অবশ্যই করবেন। যাই হোক, প্রত্যেকের কাছে আমি আজকে বিদায় নিচ্ছি। অনুষ্ঠানটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।